Hello viewers, Nonod Boudir Songsar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কফি আলু দিয়ে নলা মাছ রান্না করব। বাজারে নতুন কফি উঠেছে, খুবই খেতে এই নলা মাছ দিয়ে কফি আলু রেসিপিটা। এখানে আমি রুই নলা নিয়ে নিলাম, একটু লবণ দিয়ে দিব, একটু হলুদ দিয়ে এটাকে মেখে কিছুক্ষণ রেখে দিব আমি। তারপর এটাকে আমি এখন ভেজে নেব। একটু কড়াই বসিয়ে দিলাম, এখানে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হোক। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজা আমার পাশটা হয়ে গেছে, এখন আমি এটাকে উল্টে পাল্টিয়ে দিব। মাছটা আমার পাশে হয়ে গেছে, এখন এক এক করে এটাকে আমি নামিয়ে নেব। মনে হচ্ছে আরেকটু হবে, হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব এক এক করে। একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। মাছের ভাজা যে তেলটা ছিল সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। সামান্য একটু হলুদ দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিব। দিয়ে এখন আমি আলুটাকে ভেজে নেব।
একটু সামান্য পরিমাণ আলুটা একটু ভাজবো এখন। আলুটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এর উপর আমি কফিটি দিয়ে দেব। কফিটাকে দিয়ে কিছুক্ষণের জন্য আমি ঢেকে রাখবো। একটু নেড়ে চেড়ে দিব। মোটামুটি এটা ভাজা ভাজা হয়ে গেছে, এটাকে আমি এখন নামিয়ে নেব। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। গোটা করে জিরে দিয়ে দিব, দুইটা কাঁচা লঙ্কা দিয়ে দিব, দিয়ে এটাকে একটু ভেজে নেব। এখানে আমি এক চামচের মতো হলুদ দিয়ে দিচ্ছি, দুই চামচের মতো মরিচের গুঁড়ো দিব, সামান্য একটু দিয়ে দিব, এক চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর মশলাটাকে বেশ কিছুক্ষণ কষাতে হবে। টমেটো ছিল, তিনটে টমেটো দিয়ে দিলাম আমি এখানে।
টমেটোকে দিয়ে একটু কষিয়ে নিতে হবে। টমেটোটা মোটামুটি কষানো হয়ে গেছে। এরপর আমি কফিগুলোকে দিয়ে দিব, আলু কফিটা। আলু কফিটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এখন এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে আমি একটু নেড়ে চেড়ে দেব। এর উপরে এখন আমি মাছগুলোকে দিয়ে দিব এক এক করে। মাছটাকে দিয়ে আঁচটি আমি কমিয়ে দিব, মিডিয়াম আঁচে দিতে হবে। আবারও কিছুক্ষণের জন্য আমি ঢেকে রাখবো। মোটামুটি আমার আলু এটা কফিটা সিদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে, হ্যাঁ হয়ে গেছে। এর উপর আমি জিরার গুঁড়ো দিয়ে দিব, ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি দুই চামচের মতো। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি।
মাছগুলোকে উল্টে পাল্টে দিলাম। দুই তিনটা এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আমি। নামার আগে দিয়ে দিব ধনিয়া পাতা। যেহেতু টমেটো দিয়েছি, সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, এতে এতে সুস্বাদু হয়ে যাবে তরকারিটা। এভাবে আপনারা নলা মাছ রান্না করে দেখবেন আলু কফি টমেটো দিয়ে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। কিছুক্ষণ পর এটাকে আমি নামিয়ে নেব। হয়ে গেছে আমার রুই নলা রেসিপি। এভাবে আপনারা কফি দিয়ে রান্না করে দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য। হয়ে গেছে আজকে আমার রুই নলার রেসিপি কফি আলু দিয়ে। এখন এটাকে আমি নামিয়ে নেব। গরম গরম ভাত দিয়ে খাবো। চুলাটাকে আমি বন্ধ করে দিচ্ছি।